Micro Organism, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে মাইক্রো অর্গানিজমের নাম কেন মাইক্রো অর্গানিজম হয়েছে, এটা হচ্ছে মেইন কথা। কেন এটাকে আমরা মাইক্রো অর্গানিজমই বললাম? দেখো, আমরা ইতিমধ্যে তোমাদেরকে বলছিলাম যে অর্গানিজম টু টাইপসের হয়, এক লোয়ার ক্লাসেস আর এক কি হায়ার ক্লাসেস, যেমন আমরা। তো এখানে অর্গানিজম তৈরি করতে গেলে সাধারণত আমরা কি জানি যে অনেকগুলো সেল মিলে তৈরি হয় টিস্যু, অনেকগুলো টিস্যু মিলে তৈরি হয় অর্গ্যান, অনেকগুলো অর্গ্যান মিলে তৈরি হয় সিস্টেম, আর অনেকগুলো সিস্টেম মিলে তৈরি হয় কি একটা অর্গানিজম। কথা ক্লিয়ার? তো অর্গানিজম কিছু অর্গানিজম অর্গানিজম আছে যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই, আর কিছু আছে যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই না। তো যেগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই সেগুলোকে কি বলা হয়? ম্যাক্রো, যেগুলোকে বড় আকারে বড়। আমরা জানি যে যে কোনো জিনিস ক্ষুদ্র নাকি বৃহৎ, এটার উপর বেস করে দুটো শব্দ আমরা ব্যবহার করি, একটা হচ্ছে ম্যাক্রো আরেকটা কি মাইক্রো, জানো? তাহলে এইখানে যেটা বলতেছে সেটা হচ্ছে Micro Organism. Organism মানে হচ্ছে জীব। তুমি যেমন একটা জীব, তোমার যেমন একটা প্রাণ আছে, তাদের ভিতরে প্রাণ আছে, তারাও বংশ বিস্তার করে, তাদেরও গ্রোথ হয়। এখন এইটা ডিপেন্ড করে হচ্ছে একটা হলো মাইক্রো আর একটা কি আছে ম্যাক্রো। এখন আমরা যেটা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটাকে কিসের মধ্যে পড়ে? Micro Organism, অর্থাৎ এগুলোকে খালি চোখে দেখা যাবে না। এখন কেউ তোমরা আমাকে বলতে পারবা যে মাইক্রো অর্গানিজম কি কি আছে? ব্যাকটেরিয়া, সাবাস, দেন ভাইরাস, আর কিছু বলতে পারবা? দেখো মাইক্রো অর্গানিজমের মধ্যে অনেক কিছুই পড়ে, ঠিক আছে? একটু খেয়াল করে দেখো, মাইক্রো অর্গানিজমের মধ্যে তোমাদের কথা অনুযায়ী যদি আমি ধরি ব্যাকটেরিয়া, দেন ভাইরাস, আরো আছে প্যারাসাইট, প্যারাসাইট যেটাকে বলা হয় পরজীবী, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে ফাঙ্গাস, এরপরে আছে ফাঙ্গাসের বাংলা হলো ছত্রাক, ঠিক আছে? এরপরে আর কোনটা আছে জানো? হেলমিনথেস। আমি বলছি যে খাতা কলম একসাথে চলবে, যেটাকে তোমরা বলো কৃমি, ঠিক আছে, ইটিসি। তো মাইক্রো অর্গানিজম যদি আমরা বলি তাহলে মাইক্রো অর্গানিজম যেটাকে বাংলায় যদি বলা হয়, একটু আগে আমরা বলছিলাম অণুজীব, অণু মানে ক্ষুদ্র, ঠিক আছে? অণু শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, যেটাকে আমরা যদি বাংলায় মানে ইংলিশে ট্রান্সলেট করলে হয় স্মল। স্মল না বলে এখানে ব্যবহার করা হয়েছে মাইক্রো, ঠিক আছে? আর জীব শব্দের অর্থ হচ্ছে অর্গানিজম। তাহলে আমরা এখন যেটা নিয়ে ডিসকাস করতে যাচ্ছি সেটা এমন অর্গানিজম যেগুলোকে খালি চোখে দেখা যাবে না।